আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ যে কোনো দুর্যোগে এগিয়ে যায়, এটা সত্য কথা। এর চেয়ে বড় একটা সত্য কথা, যে কোনো দুর্যোগে ওলামায়ে কেরাম সর্বপ্রথম এগিয়ে যায়। তবে এবারের দুর্যোগের বিষয়টা একটু অন্যরকম হয়েছে, কেমন যেন এবারের দুর্যোগ সারা বাংলাদেশের মানুষকে এক করে দিচ্ছে। ওলামায়ে কেরামের পাশাপাশি ছাত্র জনতা, সাধারণ মুসলমান, এমনকি অন্য ধর্মের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই দুর্যোগে বানভাসী মানুষ যারা বন্যা কবলিত এলাকার পাশে সবাই একসাথে দাঁড়িয়ে কেমন যেন একথা বলতে চেয়েছে, আমরা সবাই মিলেমিশেই বাংলাদেশ। এই যে সবার ভিতরে কেমন যেন আমরা সবাই মিলেমিশে বাংলাদেশ, এই চেতনা যদি থাকে, সেদিন বেশি দূরে না যেদিন বাংলাদেশ কারো সাহায্য ছাড়াই নিজেরাই স্বনির্ভর একটা জাতি হিসাবে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ। তাদের পাশে সহযোগিতা চলছে, চলতেছে, চলবে ইনশাআল্লাহ। এই জন্য আয়াতের অর্থ কি, যে আয়াত পড়লাম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পুণ্য এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো, সাহায্য করো। পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করতে আল্লাহ হুকুম করেছেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে সীমালঙ্ঘন এবং পাপাচারমূলক কোনো কাজে একে অপরের সহযোগিতা করবে না। বলেন, বানভাসী মানুষ যারা, তাদের পাশে দাঁড়ানো এটা পুণ্যের কাজ কিনা? এই পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করার হুকুম করেছেন কে? আবু দাউদের বর্ণনা 4944 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাদ-দীনা আন-নাসিহা, একবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা দুইবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা তিনবার। নবীজি একটি বাক্য কয়বার বললেন?
একই বাক্য তিনবার বললেন, অর্থ কি? সবাই আমার সাথে একটু বলেন, তাহলে মনে থাকবে। বলেন, অন্যের কল্যাণ কামনা করাই দিন। অন্যের কল্যাণ কামনা করা দিন। অন্যের কল্যাণ কামনা করাই দিন। তাহলে এক বাক্য তিনবার বললেন। বলেন তো, অন্যের কল্যাণ কামনা করা কি? সহিহ বুখারীর বর্ণনা, 57 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই মর্মে, আমি নামাজ কায়েম করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম, আমি যাকাত আদায় করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম, আমি প্রতিটা মুসলমানের কল্যাণকামী হব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম। নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, প্রতিটি মুসলমানের কল্যাণ কামনা করা, এই শর্তে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম। এখানে আমরা সবাই মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করা এটা আল্লাহরও নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যাখ্যা করে আমাদেরকে এটা বুঝিয়ে দিয়েছে। মরণ পর্যন্ত আমরা প্রত্যেকে একে অপরের এবং প্রত্যেক মুসলমান অপর মুসলমানের কল্যাণকামী হব, এইভাবে যেন আমরা আমাদের জীবনটা কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানলাম, কল্যাণ কামনা করা এটা দ্বীনের অংশ। কল্যাণ কামনা করা এটা রাসূলের কাছে এক সাহাবী বায়াত হয়েছেন এই শর্তে যে আমি সবার কল্যাণ কামনা করব। قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال। সবাই মিলে মিশে বলেন, একজন মুসলমানের উপর অপর মুসলমানের জন্য ছয়টি হক রয়েছে। কয়টি হক রয়েছে ভাই? এবার একটি একটি করে আমি বলি, মন দিয়ে শুনুন।
ইয়াউদুহু ইযা মারিদা, কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া এটা আমার উপর কর্তব্য, আরেক মুসলমান আমার কাছে এই হক পাবে। 2 নাম্বার, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, কোন মুসলমান মারা গেলে তার কাফন দাফনে অংশগ্রহণ করা এটা একজন মুসলমানের দায়িত্ব, কর্তব্য। আরেক মুসলমান আমার আপনার কাছে এটা পাওনা। 3 নম্বর, ওয়ায়ুজিবুহু ইযা দাআ, কোন মুসলমান দাওয়াত দিলে ওজন না থাকলে তার দাওয়াত গ্রহণ করা। কোন মুসলমান দাওয়াত দিলে ওজর না থাকলে তার দাওয়াত গ্রহণ করা। 4 নাম্বার, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া। আমাদের সমাজে আবার আমরা মুরব্বী পর্যায়ের বা একটু বয়স্ক পর্যায়ের যারা আছি, সবাই না, সবার একটা অভিযোগ থাকে, তোমার ছেলে সালাম দেয় না, তোমার ছেলে সালাম দেয় না, অথবা হুজুর আপনার মাদ্রাসার এই ছোট্ট পোলাপানগুলা ডেলি আমার সামনে দিয়ে যায়, আমাকে সালাম দেয় না, এরকম একটা অভিযোগ থাকে। এই জাতীয় অভিযোগ আপনাদেরকে কেউ করলে আপনি বলবেন আপনি দিছেন। যদি কেউ বলে তোমার ছেলেটা আমাকে সালাম দেয় না, আপনি বলবেন আপনি আমার ছেলেকে সালাম দিছেন না, কেন দেন না? আমি ডেলি এইভাবে ভাব ধরে থাকতাম তোমার ছেলে আমার সালাম দিবে। আপনাকে অভিযোগ করতে পারে আমি মসজিদের সামনে বসা, তোমার ছেলেটা কত দেখে আমাকে সালাম দেয়। আবার অভিযোগ করতে পারে আমি বাজারে যাচ্ছিলাম, তোমার ছেলেটা দেখলাম দোকানের সামনে বসা, আমাকে সালাম দেয় না। আপনি বলবেন হাদিসে আসছে যিনি হাঁটবে তিনি বসা ব্যক্তিকে সালাম দিবে, আমার ছেলে তো বসা ছিল, আপনি হাঁটা অবস্থায় সালামটা কেন দিলেন? মুরব্বী যারা আছেন অথবা একটু বয়স বেশি যাদের অথবা সিনিয়র যারা, মনে রাখবেন জুনিয়রদেরকে একদিন সালাম দিলে ও আপনাদের 10 দিন সালাম দেবে। ওরে আপনি একদিন সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও আপনাকে খুঁজে খুঁজে খালি সালাম দেবে, আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন? তাই আপনি একদিন সালাম দিছেন, আসলে সালাম দিছেন মানে ওরে শিখিয়ে দিলেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দিতে। তাহলে সালামের অপেক্ষায় থাকবো না সালাম দিব? সবাই সালামের অপেক্ষায় থাকবো না সালাম দিব? বলেন ইনশাআল্লাহ। তাহলে আগে সালাম দিব। আল বাদি বিস সালাম বারিউম মিনাল কিবর, যে প্রথমে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত হয়ে যাবে। তো 4 নাম্বার, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দিবে, মুসলমানকে সালাম দিবে। আল্লাহ আমাদের সকলকে এই হকগুলো আদায় করার তৌফিক দান করুন। ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, কোন মুসলমান যদি অনুপস্থিত থাকে অথবা উপস্থিত থাকে তার কল্যাণ কামনা করা। কোন মুসলমান উপস্থিত থাকে অথবা অনুপস্থিত থাকে তখন তার কল্যাণ কামনা করা। তাহলে আমরা সবাই আরেক মুসলমানের কল্যাণ কামনা করব, তিনি উপস্থিত থাকলেও তার কল্যাণ কামনা করব, অনুপস্থিত থাকলেও তার কল্যাণ কামনা করব। 6 নম্বর, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা। কোন মুসলমান হাঁচি দিলে, হাঁচি দেওয়ার পর দেখবেন বলবে আলহামদুলিল্লাহ, আপনি জবাবে বলবেন ইয়ারহামুকাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। এই 6টি হক, এর মধ্যে একটা হক হলো ইয়াউদুহু ইযা মারিদা, কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া।